নমস্কার বন্ধুরা, আজ চাল কুমড়োর একটা আমিষ পদ করে দেখাচ্ছি। চাল কুমড়োটাকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা। এবার কড়াইতে সর্ষের তেল গরম করব। সর্ষের তেল গরম করে আমি একবারেই সবজিটা বসিয়ে দেব। একটা শুকনো লঙ্কা এবং গোটা জিরে ফোড়ন দেব। ফোড়নের ভালো একটা গন্ধ বেরোলেই আমি মাছের মাথাগুলো দিয়ে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো। এই আমিষ পদটা খেতে খুব সুন্দর হয়। আর চাল কুমড়ো, লাউ, তার সাথে যদি ইলিশ মাছের মাথা থাকে তাহলে তো জমেই যাবে। তো আমি মাছের মাথাগুলোকে ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এই রান্নাটায় আমি কোনো মশলার ব্যবহার করিনি, কোনো বাটা মশলা আমি এর মধ্যে দিইনি। আমি বেশ করে কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার খুব ভালো একটা স্মেল আসে। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা চাল কুমড়োগুলো। চাল কুমড়ো বা লাউ থেকে একটা জল বেরোয়, সেই কারণেই ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখন এর মধ্যে নুন অ্যাড করব না, নুনটা দিলে আরও বেশি পরিমাণে জল বেরিয়ে যাবে। সেই কারণেই আমি প্রথমে নাড়াচাড়া করে ভালো করে ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব, যাতে সবজির জলটা ভালো মতন বেরিয়ে যায়। কিছুক্ষণ পরপর ঢাকা খুলে নাড়া দিয়ে দেখতে হবে কতটা জল বেরোলো। চাল কুমড়ো এবং মাছের মাথাগুলো একসাথেই সেদ্ধ হবে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন হলুদ অ্যাড করব। আবারও ভালো করে সমস্তটা নাড়াচাড়া করে নিতে হবে। আর মাছের মাথাগুলো নরম হয়ে যাবে, এই সময় একটু ভেঙে ভেঙেও দিতে পারো। তারপরে আমি অ্যাড করলাম স্বাদ মতন নুন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে নেড়ে দেখতে হবে। চাল কুমড়োর জল একদম শুকিয়ে যাবে, এরকম ভাজা একটা তেল বেরোবে, তখনই বুঝতে হবে যে সবজিটা হয়ে গেছে। এই সবজিগুলো গ্যাস বন্ধ করার পরেও কিছুটা জল বেরোয়, সেই জন্য খুব ভালো করে ভাজা করতে হবে। ভাজা যত ভালো হবে তত ভালো টেস্ট বেরোবে।